Guys, আমাদের গেমে তো অনেক ধরনেরই ফিস্ট স্কিন আছে, তা গাইস তোমরা কি জানো আমাদের গেমে সবচেয়ে রেয়ার এবং অ্যানিমেশনযুক্ত ফিস্ট স্কিন কোনগুলা? তো আমি তোমাদের আজকে সেই 10টি ফিস্ট স্কিন দেখাবো। আর গাইস ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সো let's begin. Guys, লিস্টের 10 নম্বরে আসে আমাদের গেমে থাকা এই ফিস্ট স্কিনটি। এই ফিস্ট স্কিনকে আমার কাছে খুবই ভালো লাগে, তো কারণ এর যে একটা আগুনের ফুলকির মতন অ্যানিমেশন বের হয় না, তার জন্য আমার কাছে এই ফিস্ট স্কিনটা খুবই ভালো লাগে এবং এর যে আওয়াজটা সেটাও আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগে। আর তুমি যদি তোমার ক্যারেক্টারকে পরাও তাহলে এটা অনেক সুন্দর একটা লুক দেয়, যেটা কিন্তু অনেক ভালো কথা। সো নাম্বার 9 আসে আমাদের গেমে থাকা এই যে হালস্টোনের এই
ফিস্ট স্কিনটা। তো গাইস এই স্কিনটা থেকে একটু বরফের মতো অ্যানিমেশন বের হয়। আর গাইস এটা যদি তুমি তোমার ক্যারেক্টারকে পরাও তাহলে অনেক সুন্দর একটা লুক দিবে। গাইস এটা কয়েকদিন আগে এসেছিল, তো তোমাদের কার কার কাছে এই ফিস্ট স্কিনটা আছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো গাইস নাম্বার 8 আসে আমাদের গেমে থাকা এই ফিস্ট স্কিনটি, ইমভা থিমের এই ফিস্ট স্কিনটি আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর গাইস এই ফিস্ট স্কিনটা থেকে কিন্তু যখন এই ক্যারেক্টারটা ঘুষি মারে তখন একটা আগুনের মতন অ্যানিমেশন বের হয়, যেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে এবং এর যে আওয়াজটা সেটা কিন্তু খুব ভালো।
নাম্বার 7 আসে আমাদের গেমে থাকা এই যে সিগলের অ্যানিমেশন যুক্ত এই ফিস্ট স্কিনটি। তো গাইস আমাদের এদিক দিয়ে তো এটাকে সিগল বলে, তোমাদের এদিক দিয়ে কী বলে সেটা আমি অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাই। সো গাইস এই ফিস্ট স্কিনটিতে তোমরা পাবে সিগলযুক্ত অ্যানিমেশন এবং নীল কালারের একটা অ্যানিমেশন, আর দেখতেও খুবই ভালো লাগে। সো নাম্বার 6 আসে আমাদের গেমে থাকা এই যে বাজির থিমের উপর করা এই ফিস্ট স্কিনটি। এই ফিস্ট স্কিনটি আমাদের গেমে কয়েকদিন আগে এসেছে, এটার নাম হচ্ছে ক্লাউস অফ ফারি। এই ফিস্ট স্কিনটা যখন একটা ঘুষি দেয় তখন এই ফিস্ট স্কিনটা থেকে বাজির মতো একটা অ্যানিমেশন বের হয়, যেটা কিন্তু খুবই ভালো দেখা যায়। তো তোমাদের কার কার কাছে এই ফিস্ট স্কিনটা আছে সেটা তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইও। আর এর আওয়াজটা কিন্তু খুবই ভালো। নাম্বার 5-এ আসে আমাদের গেমে থাকা মাইকটি থিমের মানে ওয়ান পাঞ্চ ম্যান থিমের এই ফিস্ট স্কিনটা। এই ফিস্ট স্কিনটা আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে, কারণ এই যে এটা হচ্ছে ওয়ান পাঞ্চ ম্যান মানে সবচেয়ে রেয়ার একটা ইভেন্টের ফিস্ট স্কিন, যেটা কিন্তু খুবই কম মানুষের কাছে আছে। এই ফিস্ট স্কিনটা যখন ঘুষি দেয় এটা থেকে হাতের অ্যানিমেশন বের হয়। তো নাম্বার 4 আসে আমাদের গেমে থাকা কোবরা ফিস্ট স্কিনটি। তো এই ফিস্ট স্কিনটি তো আমার কাছ থেকে খুবই ভালো লাগে, তো তোমার কাছ থেকে কেমন লাগে সেটা তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইও। আর গাইস এই ফিস্ট স্কিনটি আমার কাছে তো অনেক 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 ভালো লাগে, কারণ এই যে কোবরা থিমের ফিস্ট স্কিনটি সেটা কিন্তু টোটালি রেড কালারের এবং এর আওয়াজটাও খুব ভালো। সবগুলার থেকে এর আওয়াজটা আমার কাছে খুবই ভালো লাগে এবং এর অ্যানিমেশনটাও মোটামুটি খুবই ভালো। সো নাম্বার থ্রিতে আসে আমাদের গেমে থাকা এই যে ইভো ফিস্ট স্কিনটি। এই ফিস্ট স্কিনটি আমার কাছ থেকে খুবই ভালো লাগে। আর গাইস, এই ফিস্ট স্কিনটি কিন্তু কিছুক্ষণ পর পরই তার রং বদলায়, একবার হয় রেড, একবার হয় ব্লু। তো গাইস, এই জন্য এই ফিস্ট স্কিনটাকে খুবই ভালো দেখায়। আর গাইস, এটা ইভো হয়, এটাকে আমি 1 নাম্বারে রাখলাম। সো তোমার কাছে কার কার কাছে কেমন লাগলো? সো গাইস, এই ছিল আজকে সেই 5টি ফ্যাক্ট ফিস্ট স্কিন। তো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করে দিও, কারণ এই চ্যানেলটা খুবই ডাউন চলছে। তো আমি তোমাদের সাপোর্টার আশায় তো ভিডিওটা বানাই, কিন্তু তোমাদের সাপোর্টটা পাইতেছি না। তো আমাকে সাপোর্ট করো। আসসালামু আলাইকুম।